নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ganesh Baby রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি দারুণ একটা রেসিপি বানিয়ে শেয়ার করব। আজকে রেসিপিটা হচ্ছে ফুলকপির সিঙ্গারা রেসিপি। আর আমি কেমন করে বানাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আর দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলি। দেখুন বন্ধুরা, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। একটা ফুলকপি আমি গ্রেট করে নিয়েছি, এবারে দিয়ে দেব। মশলার সাথে ফুলকপিটাকে ভালো করে ভেজে নেব। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে সিদ্ধ আলুটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে সবকিছু নাড়াচাড়া করে নেব। সবার শেষে একটু ধনে পাতা দিয়ে দিলাম। সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আমার পুরটা হয়ে গেছে। এবারে পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। পুরটাকে একটা থালার মধ্যে তুলে নিয়েছি, ঠান্ডা হতে দেব।
সেই কালার।
দেখুন বন্ধুরা, একটা বাটির মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি।
উপরে সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে ভালো করে মাখিয়ে নেব, দিয়ে একটু একটু জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আজকে সব কিছু দেখাতে পারছি না বন্ধুরা, কেন কি আজকে টাইম নেই হাতে। বাড়িতে অনেক কাজ ছিল, কাজগুলো গুছাতেই অনেক দেরি হয়ে গেছে। এখন আমাকে অল্প টাইমে ঝট করে বানিয়ে নিতে হবে। এবারে জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। আপনাদের কাছে সময় থাকলে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবে, কিন্তু আমার কাছে সময় নেই, তাই কারণে আমি সঙ্গে সঙ্গে বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো আমার লেচি কাটা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। আমি একটু করে অল্প করে একটু ময়দা দিয়ে দিচ্ছি। এবারে পুরটাকে যে বানিয়ে রেখেছিলাম, পুরটা মাঝখানে দিয়ে দিলাম। এবারে চাকু দিয়ে এরকম কেটে নেব। আবার মাঝখান দিয়ে এরকম কেটে নেব। এবারে এরকম করে একটা একটাকে তুলে নেব। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরকমই আমি সবগুলোকে বানিয়ে নেব। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তেল ছিটকে ধিমে আছে একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে।
ওইদিকে হতে হতে আমি এদিকে আরও বানিয়ে নেব। আবারও পুরটা দিয়ে দিলাম, মাঝখানে রেখে দিতে হবে, তারপরে কেটে নেব। হয়ে গেল। এবারে এদিকে উল্টে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো এইরকমই সবগুলো সেমভাবে উল্টে পাল্টে লাল লাল করে সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি তুলে নেব। তো বন্ধুরা, আপনাদেরকে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন আর বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন। যখনই আমি সহজ সহজ ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই রেসিপির নাম হচ্ছে ফুলকপির সিঙ্গড়া। কেমন লাগলো অবশ্যই বলবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।